বলেন তো, আমাদের বাংলাদেশে সর্বমোট কত মাস যুদ্ধ হয়েছিল? উনি একজন মুক্তিযোদ্ধার ছেলে। আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি বলতেছেন তাহলে আরেকটু প্রশ্নের ব্যাপারে আগাই।
এভাবে কি জয়েন হয়? এটা কোনো সিস্টেম?
জি, আপনি আসতে পারেন।
এভাবে প্রশ্নই হয় না।
আপনারা যেহেতু তাহলে আয়সা পড়ছেন, তাহলেই করি আমাদের ইন্টারভিউ বোর্ড শুরু করি, কেমন? জি, আমাদের সামনে আপনি আছেন জাহিদ হাসান।
জি স্যার।
জি, জাহিদ হাসানকে আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তারপরে আছে শাহিন হাসান।
জি
জি আপনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদের ইন্টারভিউ শুরু করে দেই। আরেকটা ব্যাপার হলো, দেখেন আমাদের এই অফিসটার কিন্তু অনেক সুনাম আছে।
হ্যাঁ
আমাদের অফিসটা দীর্ঘদিন পরিচিত। এটার সাথে কাজ করতে হইলে আপনাদের কিছু বাধা অতিক্রম করতে হইব, বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হইতে হইব, ঠিক আছে? সেটা আপনারা মোকাবেলা করে নিয়েন। এখন আপনাদের ইন্টারভিউ বোর্ডে যেটা কি করা যায়, আপনারা একটু একটা প্রশ্নের সম্মুখীন হইতে হইব, ঠিক আছে?
হ্যাঁ
জি
আপনারা তো বুঝেন, ঠিক আছে, ম্যাচিউরড আপনারা।
হ্যাঁ।
দুই একটা প্রশ্নের ব্যাপার, আমি একটা দুটা প্রশ্ন করি, কেমন?
জি
আমি জাহিদ
বলেন।
জি জি।
হাসানকে দিয়ে আগে শুরু করি। আচ্ছা, আপনি বলেন তো, আমাদের বাংলাদেশে সর্বমোট কত মাস যুদ্ধ হয়েছিল?
স্যার এটা 9 মাস যুদ্ধ চলছে।
9 মাস যুদ্ধ হয়েছিল।
হ্যাঁ,
ভেরি গুড, ঠিক আছে, আপনি তো পারছেন। জি শাহিন হাসান, এবার আপনি বলেন, আমাদের বাংলাদেশে যেই শেরপুর জেলা আছে ময়মনসিংহ বিভাগের, এই শেরপুর জেলা কত নাম্বার সেক্টরের আওতাধীন ছিল?
11 নম্বর সেক্টর। 11 নম্বর।
11 নাম্বার সেক্টর। আচ্ছা, এই মর্মে জাহিদ হাসান আপনার চাকরি কনফার্ম, ঠিক আছে? আপনাকে Joint date জানিয়ে দেওয়া হবে, আপনি কিছু সময় অপেক্ষা করবেন।
thank you sir.
আর শাহিন হাসান, আপনি কিছু মনে করেন না, আপনি আপাতত আসতে পারেন, ঠিক আছে? আপনি আসেন।
স্যার, প্রশ্ন করলেন, উত্তর তো আমিও দিলাম, সেও দিল, তাহলে আমারটা তো হয়েছে, তাহলে আমি বাদ কেন?
দেখেন, আপনি মনে হয় বাংলাদেশের বর্তমান যে জামানাটা চলতেছে এটা থেকে অনেকটা আপনি পিছিয়ে আছেন, ঠিক আছে? আপনি একটু আপডেট হন, ঠিক আছে? আপনি মুক্তিযোদ্ধাদের প্রতি একটা সম্মান বা ওদের প্রতি যে একটা ছাড়, একটা বিশেষতা আছে, এটা হয়তো বা আপনি জানেন না, ঠিক আছে? উনি একজন মুক্তিযোদ্ধার ছেলে, ঠিক আছে? তো আসলে ব্যাপারটা তো বুঝেনি যে আমাদের এটাতে একটু ছাড় দিতেই হয়, ঠিক আছে? আপনি কিছু মনে করেন না, ঠিক আছে? আপনি আসতে পারেন, এটাই
যদি স্যার মুক্তিযুদ্ধের বিষয়ে হয় তাহলে স্যার প্রশ্ন করলেন কেন?
ঠিক আছে। আসলে এটা দেখা যায় যে একটা নিয়মের মাঝে হয়তো আসলে একটু কথা বললাম আপনাদের, এই আর কি।
আপনি আসতে পারেন।
তাহলে স্যার আর প্রশ্ন করবেন না?
দেখেন, আপনি যদি প্রশ্নে যাইতে চান, আসলে প্রশ্নে করে তো লাভ নাই, কি বলবো। আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি বলতেছেন তাহলে আরেকটু প্রশ্নের ব্যাপারে আগাই। তাহলে আমি আবারও জাহিদ হাসানকে আরেকটা প্রশ্ন করি। জাহিদ হাসান, এইবার আপনি একটা প্রশ্নের উত্তর দেন যে আমাদের বাংলাদেশে সর্বমোট কতজন লোক শহীদ হয়েছিল?
30 লক্ষ।
30 লক্ষ, ভেরি গুড। আচ্ছা শাহিন হাসান, এবার আপনি এই যে 30 লক্ষ লোক শহীদ হয়েছিল, এই 30 লক্ষ শহীদের আপনার নাম বলুন।
স্যার এটা কোনো প্রশ্ন হলো? কিভাবে 30 লক্ষ মানুষের নাম বলা যায়?
দেখেন, এত কথা বাড়ায় লাভ নাই, যেহেতু আপনার প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, আপনার চাকরি আমরা এই মুহূর্তে সম্ভব না, ঠিক আছে, আপনাকে জয়েন করা। জাহিদ হাসানের চাকরি কনফার্ম, আপনাকে জয়েন ডেট জানিয়ে দেওয়া হবে, আপনি অল্প সময়ের মধ্যে আপনার জয়েনিং লেটার পাবেন। শাহিন হাসান, আপনি আসতে পারেন।
এভাবে কি জয়েন হয়? এটা কোনো সিস্টেম?
জি, আপনি আসতে পারেন।
এভাবে প্রশ্নই হয় না। 30 লক্ষ মানুষের নাম বলা যায়?
কোটার প্রতি ওনাদের কোনো জ্ঞানই নাই, ঠিক আছে। একজন মুক্তিযোদ্ধার ছেলে একজন মুক্তিযোদ্ধাকে কিভাবে সম্মান দেখাতে হয় বা কিভাবে কি কিছুই জানে না, মানুষ কতটা পিছিয়ে।